নমস্কার, আমি মৌমিতা। আমার shadersandhane cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব নিরামিষ আলু পটলের ডালনা। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। আমি এখানে পটলটা ভাজার জন্য থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পটলটা দিয়ে দেব। আমি এখানে তিনশো গ্রাম মতো পটল নিয়েছি, খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে পটলটা মিশিয়ে নেব। পটলটা লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতো আলু নিয়েছি। হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিলাম, হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, হাফ টিস্পুন গোটা জিরে, আর দেব হিং, ওয়ান থার্ড টিস্পুন হিং দিলাম। নিরামিষ খাবারে হিং দিলে খাবারের টেস্ট অনেক বেড়ে যায়, খেতে খুব সুস্বাদু হয়। হিঙের খুব সুন্দর একটা ফ্লেভার আছে। এবার আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
এরপর আমি
দিয়ে নেব এখানে মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই অবস্থায় আমি এতে হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি ভালো করে গলে যায় আর মশলার সাথে মিশে যায়। এখন আমি এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। হাফ টিস্পুন হলুদ দিলাম, টু টিস্পুন ধনে জিরে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তো রং আসার জন্য আমি এখানে ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য জল দিয়ে দেব, খুব সামান্য জল দেবেন যাতে মশলাটা তলায় লেগে না যায়।
এবার মশলাটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। মশলাটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাতে কি হয় খুব ভালো করে মশলাটা গলেও যায় আর ভালো করে কষানো হয়ে যায়। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। দেখুন মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, রংটাও খুব সুন্দর এসছে, সব কিছু একসাথে মিশে গেছে। এই অবস্থায় আমি এতে ওয়ান টেবিল স্পুন চিনি দেব। নিরামিষ রান্না একটু খেতে মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা এখানে একটু বেশিই যাবে। এই নিরামিষ আলু পটলের ডালনা আপনি রুটি, পরোটা, লুচি, ভাত সঙ্গে খেতে পারেন। তেলটা ভেসে উঠেছে মশলার ওপরে। এবার আমি আলু পটলটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু পটলটাকেও মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু পটলটাকেও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো, যাতে আলু পটলটা সেদ্ধ হয়ে যায়। আমি জল দিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে আলু পটলটা সেদ্ধ হতে দেব। এবার আমি ঢাকা খুলে দেখে নেব। দেখুন আলু পটল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওয়ান টিস্পুন গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর দেব এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। পটলের ডালনা, আলু পটলের ডালনা রেডি। এবার আমি সার্ভিং বলে ঢেলে নেব। নিরামিষ আলু পটলের ডালনা রেডি। বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পুরো অনুষ্ঠান বাড়ির মতোই সুস্বাদু হয় খেতে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতোই অবধি।